Teesta প্রহর মহড়ায় ভারতীয় সেনাবাহিনীর অপারেশনাল প্রস্তুতি ও সমন্বয়ের দৃপ্ত প্রকাশ। Teesta field firing range challenging নদীবেষ্টিত ভূপ্রকৃতিতে ভারতীয় সেনাবাহিনী সফলভাবে পরিচালনা করল বৃহৎ পরিসরের সমন্বিত যুদ্ধ মহড়া তিস্তা প্রহর। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত এই মহড়ার মাধ্যমে বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে বিভিন্ন বাহিনী ও পরিষেবার মধ্যে কার্যকর সমন্বয় এবং প্রস্তুতির উচ্চমান প্রমাণিত হয়েছে। এই মহড়ায় অংশগ্রহণ করে সেনাবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ শাখা, পদাতিক, আর্টিলারি সাঁজোয়া বাহিনী, যান্ত্রিক পদাতিক, para special force, army aviation engineer ও সিগন্যাল বাহিনী। মহড়ার অন্যতম আকর্ষণ ছিল সদ্য সংযুক্ত উচ্চতর অস্ত্র ব্যবস্থা, সামরিক প্ল্যাটফর্ম ও আধুনিক যুদ্ধ প্রযুক্তির বাস্তবায়ন ও সফলতা যাচাই। মহড়ায় বিশেষ গুরুত্ব দেওয়া হয় সমন্বিত কৌশল, দ্রুত প্রতিক্রিয়া এবং ভৌগোলিক বৈচিত্র্যের মধ্যে যৌথভাবে কার্যকর অপারেশন পরিচালনার সক্ষমতার উপর। ট্যাকটিক্যাল ড্রিল, যুদ্ধ অনুশীলন ও অভিযোজিত কৌশলগত মহড়ার মাধ্যমে যুদ্ধক্ষেত্রের পরিবর্তনশীল পরিস্থিতিতে তাৎক্ষণিক ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা আরও শানিত করা হয়। তিস্তা প্রহর মহড়া ভারতীয় সেনাবাহিনীর প্রযুক্তিগত অগ্রগতি, যুদ্ধ দক্ষতা এবং সর্বপ্রকার ভূপ্রকৃতিতে অপারেশনাল প্রস্তুতির প্রতিশ্রুতি পুনরায় প্রমাণ করল। দেশ রক্ষায় অটল দায়বদ্ধতা ও সমন্বিত যুদ্ধ সক্ষমতার প্রতীক হয়ে উঠেছে এই মহড়া।
ਸਾਰੇ ਪਾਸੇ ਘੁੰਮ ਜਾਵੇ। ਤੁਸੀਂ ਮਾੜਾ ਪਿੱਛੇ ਹਟੋ। ਘੁਮਾ।
ਇਹ ਤਿੰਨ ਸੌ ਸੱਠ ਘੁਮਾ ਲਓ।
ਚਾਰ ਚੁਫੇਰੇ ਘੁੰਮ ਜਾਵੇ। ਹੂੰ, ਇਹ ਵੀ ਦਰਦ ਹੈ ਜੀ।